অন্তররণী নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমি গতকাল রাতে স্বপ্ন দেখলাম যে আমি একটা জায়গায় ভ্রমণে বের হয়েছি, আমার সাথে সাথে পিছনে পিছনে একটা লাল সাপ আমার পিছনে চলে আসছে। আসতে আসতে আমি তাকে দেখে যতই পালায়ন করি, আমি যেখানেই যাই সেখানেই সে গিয়ে উপস্থিত হয়। আমি জানি না সে কিভাবে আমাকে খুঁজে বের করে এবং আমার সাথে কথা বলতে চায়। দয়া করে এটার উত্তরটা জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। দেখুন, সাপ দেখা নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো ভিডিও রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে যে কোনো সাপের ব্যাখ্যা দেখে নিতে পারবেন আমাদের সেই ভিডিও থেকে। কিন্তু এই রনি ভাই যে প্রশ্নটা করেছেন যে তিনি ভ্রমণে বের হয়েছেন, ভ্রমণে বের হওয়ার পরে সে যেখানে যায় সেখানে লাল রঙের একটা সাপ তার পিছনে ছুটে ছুটে যাচ্ছে। দেখুন, স্বপ্নে যদি কেউ সাপ দেখে তাহলে সেটা তো মূলত সেটার তিনটা ধরন হয়, কিন্তু এই যে ধরনটা, এটার দ্বারা বোঝা যায় যে রনি ভাইয়ের খুব বড় ধরনের বিপদ আছে। সেই বিপদটা হলো তার এমন কিছু শত্রু রয়েছে যেই শত্রুরা বন্ধুর রূপে তার সাথে আচরণ করছে, অর্থাৎ শত্রু আত্মগোপন করে বন্ধুর রূপ নিয়ে তার সাথে আচরণ করছে। সে কখনোই বুঝতে পারে না যে এটা তার মূলত শত্রু, কিন্তু তারা আসলেই তার শত্রু এবং তার ক্ষতি সাধন করতে চায়। তাকে যে কোনোভাবে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা অথবা যে কোনোভাবে তাকে ক্ষতি সাধন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য রনি ভাইয়ের প্রশ্নটার উত্তরের সাথে সাথে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি কখনো এই ধরনের স্বপ্ন দেখেন যে সাপ আপনাকে তাড়া করছে, আপনি যেখানেই যান সেখানেই আপনার সাথে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা আপনার বন্ধুরূপী কিছু দুশ্মন বা শত্রুর লক্ষণ। অতএব আপনাকে অনেক কেয়ারফুল থাকা লাগবে, অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো জায়গায় রাত্রিবেলায় আপনাকে কেউ ডেকেছে আর আপনি চলে যেতে পারবেন না, মনে করবেন সে তো আমার বন্ধু, সে তো আমার ক্লোজ ফ্রেন্ড, না, আপনি যেতে পারবেন না, কারণ গেলে সে আপনার কোনো ক্ষতি করে ফেলতে পারে। এজন্য যারা এই ধরনের সাপ দেখেছেন বা এইভাবে সাপ দেখেছেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সতর্ক থাকুন, আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করুন।